হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD medicine 0709-এর পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছে ইনসেপ্টা ফার্মার একটি প্রোডাক্ট Losucon 2 নিয়ে। ওষুধটি কারা খাবেন, কখন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, দাম কত, বিস্তারিত আজ আলোচনা করব। ভিউয়ার্স, যদি ওষুধটি সম্পর্কে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ওষুধটি মূলত টাইপ-২ ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি 1 গ্রাম অর্থাৎ 1 মিলিগ্রাম, 2 মিলিগ্রাম, 3 মিলিগ্রাম, 4 মিলিগ্রাম হয়ে থাকে। প্রয়োজন বোধে মাত্রা বৃদ্ধি করা যেতে পারে, অর্থাৎ দৈনিক 1 মিলিগ্রাম দিয়ে শুরু করতে হবে। রোগীর গ্লুকোজের মাত্রা অনুযায়ী মাত্রা বৃদ্ধি করা যেতে পারে। ভিউয়ার্স, আসুন এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে নিই। যেমন রক্তের গ্লুকোজের মাত্রা তীব্রভাবে কমে যাওয়া, ক্ষণস্থায়ী দৃষ্টিশক্তির সমস্যা, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, চুলকানি, রক্তচাপ দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রেই এই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়ে থাকে তবে অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। আর সকল ঔষধ একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভিউয়ার্স, সতর্কতার ক্ষেত্রে টাইপ-১ ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না এবং প্রি ডায়াবেটিক যারা প্রি ডায়াবেটিকই ভোগেন তাদের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যাবে না। ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ও ব্যবহার করা যাবে না। আর বর্তমান ওষুধটির বাজার মূল্য ৯ টাকা। ভিউয়ার্স, আমার মূল উদ্দেশ্য আপনাদের ওষুধ সম্পর্কে সাধারণ তথ্য দেওয়া। এই ভিডিও দেখে কেউ ওষুধ সেবন করবেন না, অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, যদি উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।